দেখুন, এরকম কথা বলা ক্যারেক্টার অথবা রিয়েলিস্টিক ক্যারেক্টার আপনি কিভাবে তৈরি করবেন। দেখুন, ইউটিউবে এ বিষয়ে অসংখ্য ভিডিও রয়েছে। আমি আপনাদের আজকে সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি একটা রিয়েলিস্টিক ক্যারেক্টার তৈরি করতে পারেন। বিশেষ করে যারা ফেসলেস চ্যানেল রয়েছে তাদের জন্য অনেক উপকারী হতে পারে আজকের এই ভিডিওটি। তো রিয়েলিস্টিক ক্যারেক্টার আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করবেন সে বিষয়টি আমি আপনাদের আজকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলে যাচ্ছে আমার মোবাইল স্ক্রিনে।
তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটা প্রম্পট অনুযায়ী আমাদের একটা ইমেজ তৈরি করতে হবে। দেন আমরা কি করতে পারবো, সেই ভিডিওতে কনভার্ট করতে পারবো। তো এ টু জেড বিষয় আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে কি করব, আমরা একটা ইমেজ তৈরি করে নেব। এই জন্য আমরা যে কোনো ধরনের এআই সফটওয়্যার ব্যবহার করতে পারি, লাইক আপনি আইডিওগ্রাম, লিওনার্দো এআই অথবা মাইক্রোসফট কোপাইলট, এসব এআই দিয়ে আপনি ছবি জেনারেট করতে পারেন। তো আমি আপনাদের আজকে দেখাবো সিআর্ট এআই দিয়ে কিভাবে আপনারা একটা ইমেজ জেনারেট করবেন। এই ইমেজ জেনারেট করার প্রম্পট আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে চাইলে আপনারা খুব সহজেই ইমেজ প্রম্পট আপনারা ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন। তো প্রথমে চলে যাচ্ছি আমরা ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসে এখানে লিখব সিআর্ট এআই। তো সিআর্ট এআই লিখে সার্চ দেওয়ার পর দেখুন প্রথমে যে ওয়েবসাইটে চলে আসছে, তো এখানে আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করার পর সিআর্ট এআই এর ভিতর চলে আসলাম। তো আপনার যদি সিআর্ট এআই যদি লগ ইন করা না থাকে তাহলে আপনি এখানে লগ ইন করে নেবেন। এই ক্ষেত্রে আপনার যে কোনো ধরনের একটা জিমেল আপনি ব্যবহার করতে পারেন। তো এরপর দেখুন ক্রিয়েট অপশন রয়েছে, তো ক্রিয়েটে আমি একটা ক্লিক করব। তো ক্রিয়েটে আসার পর এই পাশে বাম পাশে দেখুন এখানে মোর অপশন রয়েছে। তো এখানে আপনারা এটা 60:9 করে নেবেন। আর ইমেজ কোয়ান্টিটি আপনারা কয়টা ইমেজ রাখতে যাচ্ছেন সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর প্রম্পটটা কপি করে আপনারা এখান থেকে এনে পেস্ট করে দেবেন। তো প্রম্পটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়েছি। তো এরপর জেনারেটে আমরা ক্লিক করব। দেখুন ফটোটা কিন্তু আমাদের জেনারেট হওয়া শুরু হয়েছে। এরপর কি করব, এখান থেকে যে ফটোটা আপনার পছন্দ হয় সে ফটোটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি একটা ফটো ডাউনলোড করতেছি এখান থেকে। এখান থেকে ফটো আমি ডাউনলোড করলাম। তো আমরা কি করলাম, আমরা ফটো ডাউনলোড দিলাম। এরপরে কি করতে হবে, ফটোটাকে আমাদের কথা বলাতে হবে। এর জন্য আমরা কি করব, একটা এআই সফটওয়্যার চলে যাব, সেটা হচ্ছে রানওয়ে এমএল। তো এখানে আমরা লিখব রানওয়ে। তো এটা চলে আসলাম। তো আসার পর দেখুন এখানে রয়েছে ট্রাই রানওয়ে নাও। তো এটা আমরা ক্লিক করব।
তো জেনারেট ভিডিওতে ক্লিক করলাম। তারপর দেখুন এখানে সিলেক্ট এসএস, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেই ইমেজটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব যেটাতে আমরা কথা বলতে চাচ্ছি। এখানে একটা সিলেক্ট করে নিলাম। তারপর ডান অপশনে ক্লিক করব। ইমেজটা এখানে আপলোড হবে, একটু সময় লাগবে। তো দেখুন ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। যে প্রম্পটটা দিয়ে আপনি ইমেজ তৈরি করেছেন সেই ইমেজ প্রম্পটটা আপনি এখানে পেস্ট করে দিবেন। তো আমি এটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এখানে জেনারেটে ক্লিক করব।
দেখুন এখানে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু তৈরি হয়েছে। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, তো এরপর এটা আপনার ডাউনলোড হয়ে যাবে। আপনি আপনার যে কোনো ভিডিওতে এটা ব্যবহার করতে পারবেন।
আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু খুব সহজেই একটা ভিডিও আমি কিন্তু তৈরি করে ফেললাম।
তো এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা আমাদের চ্যানেলের নামটা কিভাবে লিখব? তো আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে যে প্রম্পটটা রয়েছে, এখানে প্রম্পটে রয়েছে এই যে দেখুন এখানে yellow hoodie with mister Raihan. Mister রায়হানের জায়গায় আপনি আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এখানে ইয়েলো হুডির জায়গায় ব্ল্যাক হুডি, রেড হুডি, আপনার যে হুডি পছন্দ হোক না কেন আপনি এখানে খুব সহজে সেটা দিতে পারেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।